দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা হবে আজ বিকেল তিনটায়। অর্থ উপদেষ্টা বিটিভি ভবন থেকে রেকর্ডেড বাজেটটি আসলে উপস্থাপন।
প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপর দারুণ সুখবর অপেক্ষা করছে আপনাদের জন্য। আজ দুপুর তিনটায় মাননীয় অর্থ উপদেষ্টা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করবেন। সেখানে সরকারি চাকরিজীবীদের বহুল প্রত্যাশিত মহার্ঘ ভাতা চূড়ান্ত করবেন তিনি। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। চলুন শুরু করি।
সময় থাকবে। সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বাজেট নিয়ে সমালোচনা প্রসঙ্গে বলেন, এটি তার ব্যক্তিগত মতামত। মহার্ঘ ভাতা এবং মূল্যস্ফীতি কত ধরা হয়েছে তা বাজেট বক্তৃতার পর জানা যাবে বলেও জানান অর্থ উপদেষ্টা। রবিবার সচিবালয়ে এসব কথা বলেন তিনি।
আমার মনে হয় মোটামুটি ভালো ইসে দিকে থাকবে, বেশি কিছুটা এসে থাকবে, সেটা আমরা চেষ্টা করব। দুই সপ্তাহ সময় থাকবে, তখন আমরা কিছুটা এসে হবে। সেটা তার ব্যাপার, তার।